একজন স্বার্থপর মানুষের কয়েকটি বৈশিষ্ট্য। স্বার্থপর মানুষের ১ নম্বর বৈশিষ্ট্য, অন্যের চাহিদা সম্পর্কে ভাবে না। একজন স্বার্থপর মানুষ অন্যের অনুভূতি জানার চেষ্টা করে না, আরেকজনের চাহিদা বিবেচনায় আনে না। সে এমন সিদ্ধান্ত নেবেন যা শুধুমাত্র তার নিজের উপকারে আসে। স্বার্থপর মানুষের ২ নম্বর বৈশিষ্ট্য, আপোষ করে না। স্বার্থপর মানুষরা আপোষ করতে জানে না। তারা নিজেদের চাহিদার প্রাধান্য দেয়, নিজের আকাঙ্ক্ষাকে অগ্রাধিকার দেয়। অন্যের সুবিধার জন্য তারা কখনোই কোনো কিছু ত্যাগ করে না। স্বার্থপর মানুষের ৩ নম্বর বৈশিষ্ট্য, এরা অহংকারী। এ ধরনের মানুষ সব সময় নিজেদের শ্রেষ্ঠ মনে করে থাকে। তারা নিজেদেরকে অন্যদের তুলনায় বেশি যোগ্য বলে মনে করে। এরা নিজেদের নিয়ে অহংকার করে। স্বার্থপর মানুষের ৪ নম্বর বৈশিষ্ট্য, আত্মকেন্দ্রিকতা। স্বার্থপর মানুষ শুধুই নিজেকে নিয়ে ভাবে, অন্যের অভিজ্ঞতার প্রতি আগ্রহ থাকে না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। স্বার্থপর মানুষের ৫ নম্বর বৈশিষ্ট্য, কৃতজ্ঞতা প্রকাশে অনিচ্ছুক। স্বার্থপর মানুষ সাহায্য পাওয়ার পরও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তারা আপনার থেকে সাহায্য নেবে, কিন্তু অনুগ্রহ ফিরিয়ে দেবে না। স্বার্থপর মানুষের ৬ নম্বর বৈশিষ্ট্য, নিজের প্রচার। তারা নিজের প্রচারণায় ব্যস্ত থাকে। নিজেকে ভালো দেখানোর জন্য এরা অন্যদের নিচে নামিয়ে আনতে পারে। স্বার্থপর মানুষের ৭ নম্বর বৈশিষ্ট্য, সীমানা অতিক্রম করে। স্বার্থপর মানুষ বিশ্বাস করে তাদের নিজস্ব চাহিদা অন্যদের থেকে বেশি গুরুত্বপূর্ণ। নিজের নিরাপত্তাটাই তাদের কাছে মুখ্য। এজন্য তারা অন্যদের সীমানা অতিক্রম করে, কিন্তু অন্যের নিরাপত্তা বা আকাঙ্ক্ষার কথা আসলে তা কানে নেয় না।